Washim akram vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, নতুন আরেকটি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো সেটা হলো যে আমি এর আগে দেখিয়েছি মেশিনের মেশিনে যে পাট পাট সোয়েটার পণ্যগুলো বানানো হয়েছিল, সেগুলো একসাথে জোড়া লাগিয়ে বা সেলাই করে লিঙ্কিং করে কীরকম একটা সোয়েটার পণ্য হয় সেগুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো। যেমন এই সোয়েটারটা দেখেন, কমপ্লিট কমপ্লিট হওয়ার পর এরকম সুন্দর, কিন্তু যখন আমরা দেখে গেছে মেশিনে বানাই তখন এতটা সুন্দর দেখা যায় না, কারণ তখন মালটা কমপ্লিট হয় না। তো বন্ধুরা, আমি আর একটা পণ্য আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা আর একটা, এগুলো সব স্যাম্পল। আর একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আর একটা দেখাচ্ছি আপনাদের। এটা জুতা সহ। আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে আপনারা হয়তো ভাবতেছেন যে সামনে এই লেখাগুলো কেন, আসলে এটা স্যাম্পল তো, এটা নতুন করে আবার ধরাইলে এটা টেনশন কত হবে, এটা রিপ মেজারমেন্ট কত হবে, এটা হ্যাঙ্গিং কত হবে, সবগুলো এখানে লেখা আছে। এটা কত সাইজের, কোন ভায়ারের মাল, এগুলো সব লেখা থাকার কারণে এগুলো লেখা রাখা হয়েছে আর কি। যার একটা প্রোডাক্ট এখানে এমব্রয়ডারি করা হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যার জন্য আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের হাতে যেয়ে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।